দেখতেছেন উপরে জেসিকাকে তো ডলফিনটা খেয়ে ফেলেছে, তাই না? ওইটাই তো দেখতেছেন। আর ভাই আমি তো বলছিলাম যে এটা এআই দিয়ে করা হয়েছিল। আমার কথা অনেকে বিশ্বাস করে নাই, আবার অনেকে অবাক হয়েছে কি আসলে কি সত্যি, অনেকে অনেক কমেন্টে বলেছে। আরে ভাই দেখেন আসলেই সত্যি, এটা সত্যি কিনা এখন এটিএন নিউজ কিন্তু তা নিউজ করেছে, আসলে এটা একটা বানোয়াট এআই দিয়ে তৈরি করা ছিল। ওই প্রশিক্ষক জেসিকার কিচ্ছুই হয়নি, সে দিব্যি সুস্থ আছে, কোনো সমস্যা নেই। ভিডিওটি দেখেন।
পুরো কাহিনীটাই মিথ্যে। ব্রিটিশ ট্যাবলয়েড স্টার সহ একাধিক গণমাধ্যম জানিয়েছে, আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি। সরকারি নথি, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা বিশ্বস্ত সূত্রে জেসিকা র্যাডক্লিফ নামের ওই প্রশিক্ষকের কোনো খোঁজও পাওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে জেসিকা র্যাডক্লিফ নামের এক প্রশিক্ষককে হত্যা করছে একটি ডলফিন। ভিডিওতে দেখানো ডলফিনটি ওরকা প্রজাতির। এটি ডলফিন পরিবারের সবচেয়ে বড় প্রজাতি। এ ধরনের ডলফিনকে সাধারণত কিলার হোয়েলও বলা হয়ে থাকে। তবে বাস্তবতা হলো এমন কোনো প্রশিক্ষকই নেই, সুতরাং তার মারা যাওয়ারও কোনো প্রশ্নই আসে না, কারণ পুরো ভিডিওটাই আসলে এআই দিয়ে বানানো।
এখন কি আপনার বিশ্বাস হয় বন্ধু এটা যে এআই দিয়ে বানানো ছিল? হ্যাঁ, তাই বলছে এটিএন নিউজ। ভাই এটিএন নিউজ তো আর আপনাকে মিথ্যা কথা বলবে না, এটা এআই দিয়ে বানানো।